আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube tv নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিওর পূর্বে প্রথমে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন আমি কোথায় আছি? আমি আছি এখন বান্দরবনের থানচি উপজেলায়। থানচি উপজেলা থেকে আরও ভিতরে যাব। বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় সাকা হাফংয়ের দিকে যাচ্ছি আমি। পুরো রাস্তার ভিডিওটি মানে পুরো ভ্রমণটি আপনাদের সামনে ফুটিয়ে তুলব। সকালবেলার ঘন কুয়াশার মধ্যে দিয়েই আমরা রওনা দিয়েছি। অনেক সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছেন, কুয়াশার মাঝে অনেক সকাল। যদিও আমরা পাহাড়ের উপরে থাকাতে এখন সূর্য দেখা যাচ্ছে, যদি পাহাড়ের নিচে থাকতাম মানে সমতলে থাকতাম তাহলে হয়তোবা এতক্ষণ আমরা কুয়াশার মধ্যেই আচ্ছন্ন থাকতাম। পাহাড়ের উপরে যেহেতু উঠে গেছি সেহেতু রৌদ্র আমাদেরকে পেয়ে গেছে। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি সাকা হাফংয়ের দিকে। পাহাড়ে ভ্রমণ আসলে খুবই আনন্দদায়ক এবং একটু ভয়েরও আছে। আমি সাধারণত আগে পাহাড়ে ভ্রমণ করতে অথবা জার্নি করতে, গাড়িতে ভ্রমণ করতে অত ভয় লাগতো না অথবা এত ইয়া লাগতো না, কিন্তু একটি ঘটনার পরে আমি আসলে এখন পাহাড়ে উঁচু নিচু রাস্তায় অথবা বিশাল উপরে যখন উঁচু পাহাড়ের উপর দিয়ে যাই তখন একটু ভয়ই লাগে। কারণ হলো আমি একবার সান্দের গাড়ি, আমরা যেটাকে বলি পিক আপ, সান্দের গাড়িতে একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম। এই জন্যই তারপরে থেকেই আসলে আমার পাহাড়ে রাস্তায় একটু ভয় কাজ করে, যদিও আগে অত কাজ করতো না। যাই হোক, কী করা, ভ্রমণ তো করতেই হবে। এত সুন্দর আবহাওয়া। এখন আমি যাচ্ছি এই যে তমাতুঙ্গির কাছ দিয়ে, বাংলাদেশের একটি পর্যটন কেন্দ্র এটি। এখানে অনেকেই ঘুরতে আসেন অথবা এসেছেন, তারা হয়তো জানেন। এখান থেকে বাংলাদেশের বড় বড় তিনটি বড় পাহাড় উপভোগ করা যায়। একটি স্থান থেকে তিনটি বড় পাহাড় বড় পাহাড় আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। ভিউটা আসলে অসাধারণ, অসাধারণ। শীতকাল, একদিকে শীতকাল, শীতের ভিউ, আবহাওয়া পরিষ্কার, অনেক দূর দূরান্ত পর্যন্ত সব কিছু স্পষ্ট দেখা যায়। আর অন্য দিক দিয়ে অনেক দিক দিয়ে হালকা হালকা কুয়াশা, কুয়াশা ভেদ করে যাচ্ছি। গোপ্রো দিয়ে যেহেতু ভিডিও ধারণ করা, আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন, কোনো সমস্যা হচ্ছে বলে আমার ধারণা নেই, কোনো সমস্যা হচ্ছে বলে মনে হচ্ছে না। দেখুন কত সুন্দর ভিউ। আসলে এরকম ভিউ দেখলে মনের মনে প্রশান্তি এসে যায়, অনেক সুন্দর ভিউ। আসলে ক্যামেরায় কি কীরকম বোঝা যাচ্ছে জানি না, বাস্তবে এই জায়গার ভিউটা মানে কি যে অসাধারণ বলার বাইরে, অসম্ভব সুন্দর। আমি এই রাস্তা দিয়ে অনেকবার অনেকবার যাতায়াত করেছি, কয়েকবার। আমার কাছে এত ভালো লাগে, যারা নতুন আসবে ওদের কথা তো বাদই দিলাম, ওদের কাছে কেমন লাগবে। পাহাড়ের উপরে উঠা নিচে নামা মানে অসাধারণ। এবং বাংলাদেশের সবচেয়ে বড় বড় পাহাড়গুলোই রয়েছে থানচি উপজেলায়। আবার বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আমি চেষ্টা করি বাংলাদেশের যেখানেই যাই অথবা আমি যেখানেই যাই সেখানের ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্য। আর বান্দরবন সে তো পর্যটকদের জন্য একটি আকাঙ্ক্ষিত অথবা অনেক ভালো লাগার একটি স্থান। বাংলাদেশের পর্যটনের মধ্যে সর্বসুন্দর অথবা সবচেয়ে সুন্দর স্থান হলো বান্দরবন। বড় বড় পাহাড়, নদী, নদী বলতে সাঙ্গু নদীর কথা বলেছি, ওই রকম না। পাহাড়ের সৌন্দর্য সে তো অনেকের কাছে খুবই ভালো লাগে। পাহাড় এবং সমুদ্র এই দুটি মানুষকে খুবই টানে। ইনশাল্লাহ পরবর্তীতে আরও উঁচু পাহাড়ের ভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ইনশাল্লাহ দুই একদিনের ভিতরেই ওই পাহাড়ের ভিউটা পেয়ে যাবেন। সেটা হলো ভ্রমণ নিষিদ্ধ যেই রোড অথবা বর্তমানে নিষিদ্ধ রোড, ওই রোডের ভিউটি আপনাদের জন্য খুব সহসাই আমি নিয়ে আসবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসা পেলে তাহলে ভিডিও করতে ভালো লাগে। এত কষ্ট করে ভিডিও দেওয়া, দেখুন মন জুড়ানো দৃশ্য, অসাধারণ অসাধারণ। আপনারা যদি কমেন্টস না করেন তাহলে ভিডিও করতে ভালো লাগে না। অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হয়েছে ভিডিওটি। চারিদিকে উঁচু উঁচু পাহাড়, এর মাঝখান দিয়ে একটি রোড, অসাধারণ ভিউ।
আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব সাবস্ক্রাইবার এখন সতেরো হাজার। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো আঠারো হাজার পূর্ণ হবে। আপনাদের ভালোবাসা, আজ আমরা প্রায় সতেরো হাজার সদস্যের একটি পরিবার। আবারও বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি যেই রোড দিয়ে যাচ্ছি কম পর্যটকই এদিকে এসেছে, কারণ এদিকে প্রায় সময় পর্যটক নিষিদ্ধ থাকে অথবা পর্যটকদের জন্য আসা বন্ধ থাকে বিভিন্ন রকমের কারণে। আশা করি সকল পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হলে আবার এই রুটটি পর্যটকদের জন্য উন্মুক্ত করা হবে। কয়েক বছর ধরেই এই রুটটি পর্যটকদের জন্য বন্ধ আছে। যারা ভ্রমণ পিপাসু ওদের জন্য, ওরা আসলে ওই রুটটাকে অনেক মিস করে। এই রুটটি হলো থানচি থেকে প্রথমে চলে গেছে বঙ্কুপাড়া, ওই দিক থেকে বাম দিকে চলে গেছে কি বলবো রোমার দিকে, আর ডান দিকে চলে গেছে আলীকদম হয়ে কক্সবাজারের দিকে। আর এই রুটটি কে কে ভ্রমণ করেছেন একটু অবশ্যই কমেন্টসে জানাবেন, অথবা এই রোডে কে কে চলাচল করেছেন থানচি হতে বঙ্কুপাড়া রোডটি অথবা সাকা হাফংয়ের দিকে কে কে এই রোডে চলাচল করেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আবার বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।